গরু তো জীবনে আল্লাহর নবী রাখেন নাই। বর্তমান যুগে ওই যে সিক্স প্যাক, এই সিক্স প্যাকের বক্তা আবার নতুন করে নবীর শানে চরম বেয়াদবিমূলক একটা শব্দ ব্যবহার করেছেন। আমার নবীজিকে কাউবয় বলেছে। চিৎকার করে বলে, নাউজুবিল্লাহি মিন জালিক। কাউবয়, তাও বুঝতাম যদি এর মধ্যে শুধু রাখাল, গরু রাখালই ধরলাম, শুধু এই একটি মাত্র অর্থ যদি থাকতো, তাও হয়তো কোনো ব্যাখ্যা ট্যাখ্যা দিয়া উনি পার পাইতে পারতেন। কিন্তু কাউবয় এমন একটা শব্দ, ডিকশনারি খুলে দেখেন, ডিকশনারি খুলে দেখেন, অক্সফোর্ড ইউনিভার্সিটির ডিকশনারি সহ আরো যত ডিকশনারি আছে, কাউবয় বলতে একদিক থেকে গরু রাখাল এখানের অর্থ দাঁড়ায়, আরেক দিক থেকে মানুষের মধ্যে লম্পট মানুষ যারা, তাদেরকে কাউবয় বলা হয়। কাউবয় শব্দটা লম্পট মানুষদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কাউবয় এই শব্দটা মানুষের মধ্যে বাটপার, বাটপার টাইপের মানুষ যারা, বাটপার টাইপের মানুষের জন্য কাউবয় শব্দটা ব্যবহার করা হয়। তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বলে যে এই ভাষাটা ব্যবহার করলো নবীর শানে, সে বলতে পারে যে আমি ওই নবীজি যে রাখালি করেছেন এইটা বোঝানোর জন্যই আমি এটা বলেছি। আরে বেটা, এইটা বোঝানোর আর কোনো ভাষা নাই? এমনিতেই দুনিয়ার অমুসলিম যারা, মুসলমান বিদ্বেষী মানুষ যারা, আল্লাহর দুশমন, নবীর দুশমন যারা, এরা ইসলাম নিয়ে কত ধরনের, কত ধরনের, কত অপপ্রচার চালাচ্ছে। তাদের মুখের সামনে যদি এই ধরনের একটা শব্দ তুলে ধরা দেওয়া হয়, এই ধরনের শব্দ, এরা বলবে যে দেখো, তোমাদের ইসলামিক স্কলার একজন বলেছেন তোমাদের নবী ছিলেন কাউবয়। কাউবয় মানে তিনি লোক ভালো ছিলেন না, নাউজুবিল্লাহ বলেন। সে যদি এই অর্থটা করে, ওই ইসলামিক স্কলার, তথাকথিত ইসলামিক স্কলারের এই বক্তব্য রেফারেন্স দিয়া সে যদি বলে, তোমাদের ইসলামিক স্কলারের মুখে তোমরা শোনো, তোমাদের নবী ছিলেন কাউবয়, এবং সে বলবে কাউবয় মানেই হলো তোমাদের নবী সুবিধার মানুষ ছিলেন না, ঠকবাজি করতেন, তার চরিত্রের কোনো ঠিক ছিল না, তোমাদের বক্তাই কাউবয় বলে সম্বোধন করেছেন তোমাদের নবীকে। হাজিরিন, তো আল্লাহ রব্বুল আলামিন যে নিষেধ করলেন, লা তাকুলু রাইনা, এই আয়াতে কারিমার মর্ম ইসলামিক এই স্কলার কি বুঝেন নাই? এই কোরআনে করিম পড়াশোনা না করেই তিনি কি ইসলামিক স্কলার হয়ে গেলেন? হাজিরিনে কেরাম, আরো উদ্ভট উদ্ভট নানান ধরনের এমন কিছু বক্তব্য আমাদের সামনে ইদানিংকালে আমরা দেখতে পাই, যে এই বক্তব্যগুলো আমাদের ইমান বিধ্বংসী।
শুধুমাত্র বিভ্রান্তিমূলক নয়, বরং ইমান বিধ্বংসী। এই ইমান বিধ্বংসী ভাষা ব্যবহার, নবীর শানে ইমান বিধ্বংসী ভাষা ব্যবহার, এগুলো বর্জন করতে হবে। এই ধরনের ভাষা যারা ব্যবহার করবে, আল্লাহর নবীর শানে এই ধরনের ভাষা ব্যবহার করে, নবীর শানের খেলাফ কোনো বক্তব্য দিয়ে কেউ যদি ধৃষ্টতা দেখাতে চায়, তাহলে এই দেশের নবী প্রেমিক মুমিন মুসলমান কাউকে ছাড় দেবে না। হাজিরিনে কেরাম, নবীজিকে কাউবয় যে লোকটা বলল, সে যেই হোক, কোনো মানুষের বিরুদ্ধে আমার কথা নয়, আমার কথা তার বক্তব্যের বিরুদ্ধে, তার বক্তব্যের বিরুদ্ধে আমার কথা। সেই যেই হোক না কেন, তাকে দুনিয়ার মানুষ ফেরেশতা তুল্য যদি মনে করে, তাকে দুনিয়ার মানুষ বিশিষ্ট একজন ইসলামী পণ্ডিত যদি মনে করে, আমি এই লোকটাকে তার ইমানের ব্যাপারে আমি সন্দেহ পোষণ করব। যদি জেনে শুনে কাউবয় শব্দটা নবীর শানে ব্যবহার করে থাকে, তাহলে তাকে আমি ইমানদার মানতে বাধ্য নই। আমি ইমানদার কখনো একটা মুহূর্তের জন্য তাকে আমি ইমানদার মানব না। আধুনিক আর অত্যাধুনিক হওয়ার আর কিছু নাই। লাগামহীনভাবে ভাষা ব্যবহার করা, এটা জ্ঞানী মানুষের পরিচয় নয়।